দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউআকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরে অত্যন্ত কাতর ছিলেন, তার এমন জ্বর হয়েছে, ইউআকুন মানে অত্যন্ত বেদনায় তিনি ভুগছেন। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তুওয়াকু ওয়াকান শাদীদান, আপনি হয়তো অনেক বেশি ব্যথিত, অনেক কষ্ট পাচ্ছেন। রাসূল বলছেন আজাল, হ্যাঁ আমি অনেক বেশি কষ্ট হচ্ছে আমার। তিনি বলছেন কতটা কষ্ট হচ্ছে? রাসূল সাল্লাম বলছেন ইন্নী উআকু কামা ইউআকুনা রাজুলানি মিনকুম, তোমাদের দুইজন ব্যক্তির জ্বরকে যদি একসাথে রাখা হয় তাহলে যেই বেদনাটা হবে ওই কষ্টটা আমার হচ্ছে এখন। তার মানে দুইজন ব্যক্তির জ্বর আসলে যতটা সে বেদনা, যতটা কষ্ট সে ফিল করবে, আমার একা আল্লাহ অতটা জ্বর অতটা বেদনা দিয়েছে। বলছে এমনটা কেন? তাহলে নিশ্চয়ই কুলতু যালিকা আন্না লাকা আজরান, তাহলে তো আল্লাহ আপনাকে ডাবল নেকি দিতে চেয়েছেন এই জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আজাল, হ্যাঁ এটাই হচ্ছে উদ্দেশ্য। আল্লাহ যেহেতু আমাকে ডাবল নেকি দিতে চেয়েছে, আমার মর্যাদা দ্বিগুণ করতে চেয়েছে, আমার গুনাহ খাতা দ্বিগুণ মাফ করতে চেয়েছে, এজন্য আল্লাহ আমাকে কষ্ট যখন দেয় তখন বাড়িয়ে দেয়। তিনি বলছেন আজাল, হ্যাঁ এই জন্য আমার কষ্ট হচ্ছে। ওফি রিওয়ায়াতিন সুম্মা কালা কাযালিকা মা মিন মুসলিমিন ইউসিবুহু আযান শাওকাতুন ফামা ফাওকাহা ইল্লা কাফফারাল্লাহু বিহা সাইয়্যাহু কামা ইয়াহুত্তু শাজারু ওয়ারাকাহা। এটা হচ্ছে চমৎকার কথা। রাসূল সাল্লাম বলছেন এই মর্যাদা শুধু আমার নয়, এই পৃথিবীতে যত মুমিন মুসলিম আছে, কাযালিকা অনুরূপ আমার আজকে যেমন বেদনার কারণে আমার মর্যাদা উঁচু হচ্ছে এবং আমার গুনাহ খাতা মাফ হয়ে যাচ্ছে, ঠিক এমন মর্যাদা প্রত্যেকটা মুমিন মুসলিমের আল্লাহ কি করে, মা মিন মুসলিমিন ইউসিবুহু আযান শাওকাতুন ফামা ফাওকাহা, যদি তার গায়ে একটা কাঁটা লেগে যায়, ফামা ফাওকাহা, বরং তার চেয়েও হালকা যদি কোনো খোঁচা তার গায়ে লেগে যায়, কাঁটার চেয়ে হালকা খোঁচা কি? মশার কামড়, তাই নয়? একটা মশার কামড় কাঁটার চেয়েও হালকা, কিন্তু ব্যথা অনুভব হয় কিনা মাঝে মাঝে? রাসূল সাল্লাম বলছেন ফামা ফাওকাহা, একটা কাঁটার খোঁচার চেয়েও যদি হালকা কোনো খোঁচা তার গায়ে লেগে যায়, এটা কেন দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই জন্য দেয়, ইল্লা কাফফারাল্লাহু বিহা সাইয়্যাতিহি, আল্লাহ এই খোঁচার মাধ্যমে তার পাপ, ওই মানের পাপকে আল্লাহ মাফ করে দিতে চায়।